আসসালামু আলাইকুম, China Corporation থেকে বরাবরের মতো আবারও চলে আসলাম নিত্য নতুন প্রোডাক্টের কালেকশন নিয়ে। এই শীতে আপনাদের কাছে হট সেলিং কিছু আইটেম আমি দেখাবো। এই হট সেলিং আইটেমের ভিতরে আমাদের কাছে আছে infrared cooker, infrared electric cooker, আপনার বিদ্যুৎ সাশ্রয়ী এবং কি ইনভার্টার প্লাস ইনভার্টার সিস্টেম। এটাতে ইনভার্টার আছে। ইনফ্রারেডে আপনি সব ধরনের পাতিলে আপনি ব্যবহার করতে পারবেন, কিন্তু ইন্ডাকশনে সব ধরনের পাতিলে ব্যবহার করতে পারবেন না। এগুলো হলো 2850 এবং কি 2750। ইনফ্রারেড হলো 2750 আর ইন্ডাকশন হলো 2850। এছাড়াও আমাদের কাছে হ্যাভেলসের কিছু ইলেকট্রিক কুকার আছে, এটাতে আপনি সব ধরনের পাতিলা কড়াই আপনি এটা ইউজ করতে পারবেন। হ্যাভেলস ব্র্যান্ডের, এটা হলো ইনভার্টার সিস্টেম। এটা আমাদের কাছে পাচ্ছেন 4450 টাকা। এটা আমাদের কাছে পাচ্ছেন 4450 টাকা। এছাড়া আমাদের কাছে পাচ্ছেন একটা ভেজিটেবল কাটার, এটা হলো হোমান্স ব্র্যান্ডের। এটা খুবই ফেমাস একটি আইটেম। এটা সব ধরনের ভেজিটেবল আপনি কুচি কুচি করতে পারবেন এবং কি আপনি যদি মাংস গ্রাইন্ডার করতে চান, মাংস গ্রাইন্ড করতে পারবেন। এটার দাম হলো 2450 টাকা। এছাড়াও সোকাইনিস ব্র্যান্ডের একটা ভেজিটেবল কাটার পাবেন বা গ্রাইন্ডার পাবেন। এটা আমাদের কাছে খুবই হট একটি আইটেম। এটা সম্পূর্ণ বডি স্টিলের, সম্পূর্ণ বডি স্টিলের, খুবই পাওয়ারফুল। এটা দিয়ে মাল্টিফাংশনাল সবকিছু এটা দিয়ে করতে পারবেন। এটা হলো 5 লিটারের সাইজ, এটা হলো 2850 টাকা। 1 বছরের ওয়ারেন্টি আছে। আমাদের কাছে এই প্রত্যেকটা প্রোডাক্টের 1 বছরের করে ওয়ারেন্টি দেওয়া আছে। ওয়ারেন্টি বলতে সার্ভিস ওয়ারেন্টি না, যে কোনো পার্টস পাতি গেলে আমরা এটা চেঞ্জ করে দিব, কোনো এক টাকাও আপনার লাগবে না। যারা নিতে চান সরাসরি হোয়াটসঅ্যাপে আমাকে নক করবেন, হোয়াটসঅ্যাপে নাম নাম্বার অ্যাড্রেস দিবেন, আমি বা সরাসরি এসে যোগাযোগ করবেন, এগুলো নিতে পারবেন। আমি যে প্রাইসগুলো বললাম শুধু হোলসেল প্রাইস, এগুলো শুধু হোলসেল প্রাইস। এছাড়াও যারা খুচরা 1-2 পিস নিতে চান হোম ডেলিভারির জন্য পার প্রোডাক্টে 500 থেকে 600 টাকা বাড়বে, পার প্রোডাক্টে 500 থেকে 600 টাকা বাড়বে হোম ডেলিভারির জন্য।